কি ব্যাপার শাহিদ মিয়া, কদিন যে কোনো খবর নেই, কোথায় লাপাতা ছিলে?
আমি তো বরাবর এখানেই ছিলাম জানেমান। তোমার মিয়া কটা দিন বাড়িতে আছে, তাই আমার দিকে তাকানোর ফুরসত হয়নি তোমার।
তাই নাকি? তা এখন তো আর সেই অজুহাত নেই।
কেন কেন, হাফিজ মিয়া কি চলে গেছে?
সে তো দুদিনের মেহমান, দুদিন এখানে থাকে তো 10 দিন বাইরে। আমার জন্য তার কাছে কোনো টাইমই নেই।
হেই, আমার তো আছে জানেমান।
তো ঝুটা, তোমরা পুরুষরা না সব একরকম, সামনে দেখলে পিড়িটা একেবারে উতলে ওঠে, আর পেছন ঘুরলেই।
হেই, ये बात कुछ सही नहीं है।
তাই নাকি? শ্বশুর বাড়িতে গেলে তো আমার কথা মনেই থাকে না।
মথুরাপুরে আমার শ্বশুর বাড়িটা ছিল বলেই তো তোমার সাথে আমার দেখা হয়েছিল নাকি?
হ্যাঁ, সেবার ঈদে দেশে গেছিলাম।
আর আমি আমার শ্বশুর বাড়িতে, সেখানেই তোমাকে প্রথম দেখি। তারপর তোমার এই চোখের চাউনিতে আমি ঘায়েল হই।
সব মিথ্যে কথা।
সচ্চি, আল্লাহ কসম।
তাহলে তুমি আমাকে ছেড়ে থাকো কেমন করে?
মজবুরি জানেমান, মজবুরি। কিন্তু এই তো এখন ওই হাফিজ মিয়া গন, এই শহীদ মিয়া অন। রাতে কারখানা বন্ধ করে আসছি, দরজাটা খোলা রেখো।
সত্যি?
সত্যি। শাহিদ ভাই। হ্যাঁ আসছি। ও বাবলি, বলছি তোমাকে একটা কথা বলবো বলবো করে আর বলাই হলো না। বলছি আগামী বুধবার আমার এক চাচাতো বোন এই মুম্বাই শহরে ওই কাম ধান্দার জন্য আসছে। তুমি তো জানোই এই মুম্বাই শহরে জায়গা পাওয়া কতটা কঠিন। বলছিলাম তোমার এখানে যদি একটা থাকার ব্যবস্থা হয়ে যেত।
রাখতে পারি, কিন্তু 10 দিনের জন্যে। 10 দিন পর হাফিজ মিয়া ফিরে আসবে। আর তুমি তো জানো হাফিজ বাড়ি চলে এলে উটকো লোককে দেখলে ঝামেলা করবে।
10 দিন তো ও ঠিক আছে, আমি তার মধ্যে কিছু একটা ম্যানেজ করে নেব। Thank you জানেমন, রাতে দেখা হচ্ছে।
জোশ যে খুব।
ইস জোশ মে হোশ না খো ব্যাঠো জানেমন।
হোশ খোয়াতে দিলে তবে না। আজ সারা রাত তুমি আমার সঙ্গে গল্প করবে।
এত নিষ্ঠুর হয়েও না জানেমন। আচ্ছা বেশ, আগে আদর তারপর গল্প।
আগে গল্প তারপর আদর।
আদর করার জন্য তো সারা রাত পড়েই রয়েছে।
বেশ, কি গল্প করবে করো।
দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস বানিয়েছি, সেটা আগে দিই।
সিমুইয়ের পায়েস, লাজবাব জানেমান। মাশাআল্লাহ, বাবলি তোমার হাতে তো জাদু আছে।
ভালো লেগেছে তোমার? শাহিদ, এবার কিছু একটা করো, এভাবে তো চলতে পারে না। ভালোবাসি একজনকে আর ঘর করি আরেকজনের। তাছাড়া তোমাকেও আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না।
আচ্ছা বাবলি, এবার তুমিই বলো আমি কি করি? আমি কি হাফিজ ভাইয়ের কাছে গিয়ে বলবো যে হাফিজ ভাই, আমি তোমার বিবিকে ভালোবাসি, তাই তোমার বিবিকে নিয়ে আমি চললাম? আর তোমার মনে হয় হাফিজ ভাই সবটা হাসি মুখে মেনে নেবে আর তারপরেও আমাকে এই বাড়িতে কারখানা চালাতে দেবে?
না দেয় না দেবে, তুমি অন্য কোথাও কারখানা করবে।
এত সহজ? বাবলি, তুমি জানো না যে এটা মুম্বাই, এখানে সব পাওয়া যায়, শুধু জায়গা পাওয়া যায় না। আর তাছাড়া হাফিজ ভাইয়ের কাছে আমার যে সেলামির টাকাটা জমা আছে সেটাও তো আমি আর ফেরত পাবো না। উল্টে তার বিবিকে নিয়ে পালিয়েছি বলে আমার নামে পুলিশের কাছে কেস করে দেবে তখন।
তাহলে তাহলে কি এভাবেই চলবে?
বাবলি, আল্লাহর ওপর একটু ভরসা রাখো, উনি তো আমাদেরকে মিলিয়েছেন, উনি একটা উপায় বার করে দেবেন। নাও তো, অনেক কথা হয়েছে, অনেক গল্প হয়েছে, এবার আদর।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন OTT platform 99 কে সাবস্ক্রাইব করুন।